হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। তো আমরা বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাবো বলে। তো এখন আমাদের পাঠকপাড়ার মোড়ে দাঁড়িয়ে আছি, বাসের জন্য ওয়েট করছি। তো আজকে কি জানি কি হয়েছে, বাসই নেই। তো আসছে বাস দোস্তিপুর থেকে, যেই বাস মানে যাওয়া যাবে ওই বাসটা আসছে। তো ওই বাসটাতে উঠলে না এত মানে লেটে যায়, তো ওই বাসটাতে উঠবো না। তো দেখি কখন বাস আসে, দাঁড়িয়ে থাকি। তো বন্ধুরা ফাইনালি বাপের বাড়ি পৌঁছে গেছি। তো আমতলাতে এত জ্যাম ছিল ধারণার বাইরে, এতক্ষণ এই গরমের মধ্যে এতক্ষণ বসেছিলাম কি বলবো। তো অবশেষে মানে ফাইনালি বাপের বাড়ি পৌঁছাতে পারলাম। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো তার জন্য মা সব কিছু রেডি করে রেখেছে। তো ফল ফল কেটে সব সাজিয়ে নিয়ে রেখেছে, শুধু জাস্ট জামাই বসবে, জামাইকে আশীর্বাদ করবে আর জামাইকে খাওয়াবে। একদম সব কিছু রেডি। কত ফল কেটেছে দেখো। আর এটা কিন্তু আমাদের গাছের কলা, কলাটা আগে পাকিয়ে রেখেছিল, তো ওই জন্য একটু মানে নরম হয়ে গেছে, মানে গাটা একটু কালো হয়ে যায় কিন্তু বাট কলাটা কিন্তু ভালো থাকে আর খুব মিষ্টি আমাদের গাছের কলাটা। তো চলো এখানে দেখো জামাইকে আশীর্বাদ করছে মা। আর আজকে এতটা দেরি হয়ে গেছে, মানে আমাদের আর টিফিন আর করা হবে না, এই মা ফোঁটা দিয়ে দেবে, দেওয়ার পরে আমরা ওই ফল খেয়ে নেব, নেওয়ার পরে একেবারে একদম দুপুরের লাঞ্চে চলে যাবো, কেন তারপরে আর কোনো টিফিন খাওয়া যাবে না, তাহলে আর ভাত খেতে পারবো না। কেন এখন মনে হচ্ছে বাজে একটা কি দেড়টা হবে এখন বাজে, অনেকটাই আমাদের লেট হয়ে গেছে। আর আজকের যা গরম পড়েছে একদম বলো না। আর এখন তো দেখো আমি ভিডিও করছি বলে ফ্যানটা অফ করে রেখেছি, তা না সরি সরি ভিডিও করার জন্য না, ওখানে প্রদীপ জ্বলছে বলে ফ্যানটা অফ করে দিয়েছি। খুব গরম হচ্ছে এখানে, কি বলবো। তো মা বলছে ফ্যানটা অন কর, জামাইয়ের তো ঘাম হচ্ছে, ফ্যানটা অন করতে বলছে। তো একটা দিন জামাইয়ের একটু কষ্ট হবে তাই না। তো বন্ধুরা এইসব ফল টল খেয়ে নেবো, তারপরে দুপুরে লাঞ্চে খাবো বিরিয়ানি। তো বিরিয়ানি করেছিলাম দুপুরে লাঞ্চে, মা সব রেডি করে রেখেছিলো, আমি শুধু এসে করেছি। আর সন্ধ্যে থেকে কোনো ভিডিও করতে পারিনি, একেবারে চলে এলাম রাতে। এখন এত গরমের মধ্যে ফাইনালি একটু বৃষ্টি হচ্ছে, তো আমি আর থাকতে পারলাম না, বৃষ্টি ভিজবো বলে একদম বেরিয়ে পড়লাম। তো আমার মেয়েটাও দেখো, মা আমিও ভিজবো, তো বাচ্চা মানুষ ভিজলে ওর ঠান্ডা লেগে যাবে বলো, ও ভিজবে বলে বায়না করছে। তো আমি বেশিক্ষণ ভিজতে পারলাম না, তবে খুব কিন্তু মজা হচ্ছিলো, বৃষ্টি পড়ছিলো, ও এত গরমের মধ্যে ফাইনালি বৃষ্টির মুখটা দেখা গেল। আর তোমাদের জামাই ষষ্ঠীর দিন কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো কিছু পিক তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর আমাকে একটু ফলো করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।